56 বৎসরের বাংলাদেশের ইতিহাসে বিচার বিভাগকে কলুষিত করে, বিচার বিভাগকে কলঙ্কিত করার একটি প্রকৃষ্ট নাম হলো শামসুদ্দিন মানিক। বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা শামসুদ্দিন মানিক যখন আইনজীবী ছিল ঢাকায়, ঢাকার হাইকোর্টে, তখন শেখ হাসিনা যখন এই আইনজীবী হিসাবে তৎকালীন প্রধান বিচারপতির দরজায় সজোরে লাথি মারা ব্যক্তির নাম হলো শামসুদ্দিন মানিক। আর সেই সব প্রধান বিচারপতির দরজায় সজোরে লাথি মারার পুরস্কার হিসাবে আজকের প্রধানমন্ত্রী, বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে পুরস্কৃত করেছিল বিচারপতি পদে মনোনীত করতে। এই বিচারপতি পদে শামসুদ্দিন মানিককে মনোনীত করার দিন থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের বিচার বিভাগ কলঙ্কিত, বাংলাদেশের বিচার বিভাগ কলুষিত, বাংলাদেশের বিচার বিভাগ বিপর্যস্ত, বাংলাদেশের বিচার বিভাগ গণভবন কেন্দ্রিক বিচার বিভাগে গত 15 বছর পরিণত হয়েছিল। আমরা, সময় এসেছে, দিন এসেছে, বাংলাদেশের মানুষের পক্ষে বিচার বিভাগকে আমরা পরিণত করতে চাই। সেই জন্য শামসুদ্দিন মানিকের মতো যে সকল বিচারপতি নামক কুলাঙ্গাররা বাংলাদেশে এখনো বিচারালয়ে, বিচারক ভবনে অবস্থান করছে, তাদের পরিণতিটা যেন শামসুদ্দিন মানিকের পরিণতি বহন করার পথে বাংলাদেশ এগিয়ে যেতে পারে, সেটাই আমরা প্রত্যাশা করি এখন।
আচ্ছা, আজকে
আপনার হাতে এগুলো কি নিয়ে এসেছেন?
এগুলো ডিম নিয়ে এসেছি আমরা।
কেন?
তিন হালি ডিম নিয়ে আসছি। ওই যে বিচারপতি কালোমানিক যে বাংলাদেশের আইনকে অন্ধ করে দিয়ে বিভিন্ন নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে এবং বাংলাদেশের বিচার ব্যবস্থাকে তিনি ধ্বংস করেছেন, ওনাকে আমরা আমাদের মনের অন্তরের অন্তঃস্থল থেকে ঘৃণা জানাতে এবং ডিম ছুড়তে এই ডিমগুলা নিয়ে আমরা কোর্ট প্রাঙ্গণে এসেছি।
এখন ডিম দিয়ে কি করবেন?
ওনাকে ঢিল মারবো আমরা।
এটা করলে লাভ কি?
এটা করলে লাভ আমাদের ঘৃণাটার, আপনার ঘৃণা, ওনার প্রতি যে ঘৃণাটা, এই ঘৃণার জন্য ওনাকে আমরা ঢিল মারতে যাচ্ছি। কারণ হচ্ছে উনি বাংলাদেশের আইন এবং বিচার ব্যবস্থাকে ধ্বংস করার জন্য ওনার প্রতি আমাদের ক্ষোভ থেকে এই ডিম ছোড়া।